রাজশাহীতে জুয়ার আসরে অভিযান চালিয়ে চব্বিশ জুয়াড়িকে আটক করেছে র্যাব। রাজশাহী মহানগরীর লক্ষ্মীপুর কাঁচা বাজারে থাকা একটি টিনশেড ক্লাব ঘরে জুয়ার আসরে অভিযান চালিয়ে চব্বিশ জুয়াড়িকে আটক করেছে র্যাব। শনিবার পনেরোই জুন দুপুরে র্যাব পাঁচের সদর দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয় গণমাধ্যমকে। এর আগে শুক্রবার মধ্যরাতে র্যাব পাঁচ রাজশাহী সদর কোম্পানির একটি দল মহানগরীর লক্ষ্মীপুর কাঁচা বাজারের ওই টিনশেড ক্লাব ঘর থেকে তাদের আটক করে। আটকদের জুয়া খেলারত অবস্থায় গ্রেফতার করা হয় বলে জানিয়েছে র্যাব। গ্রেফতার চব্বিশ জুয়ারি হলেন আলী হাসান তুষার, মোহাম্মদ মমিন, রফিকুল ইসলাম, ইনজামামুল হক, সেলিম রহমান, রাকিব হাসান, রাকিব এহসান সৌরভ, শফিকুল ইসলাম, এনায়েতুল্লাহ খান, মাসুম আহমেদ, জুলফিকার হোসেন, মোহাম্মদ রেন্টু, সজল গাজী, মোহাম্মদ সেলিম, জাহেদুল ইসলাম, সুজন আলী, আব্দুল সাত্তার, নাসির উদ্দিন, মোহাম্মদ মিনহাজ, আব্দুল হাদি, সেলিম রেজা, রবিউল ইসলাম, মোহাম্মদ চারু, মাহবুবুল আলম ও হাবিবুর রহমান। অভিযানের পর বিজ্ঞপ্তিতে র্যাব আরও জানায়, আলী হাসান তুষার এখানে জুয়ার আসর বসাতেন। সেই আসর থেকে জুয়া খেলার ছয় সেট তাস ও নগদ চার লাখ দশ হাজার চারশো পঁয়ত্রিশ টাকা উদ্ধার করে জব্দ করা হয়। এ ঘটনায় গ্রেফতার সবাইকে ওই মামলায় গ্রেফতার দেখিয়ে কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করে র্যাব।